নারাই তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আগামী একত্রিশে অক্টোবর রোজ শুক্রবার, সময় বাদ আসর হতে কাশিমপুর আল ইহসান মাদ্রাসা ও এতিমখানার কাশিমপুর আল ইহসান মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রাশিদুর রহমান খান খুশি, সভাপতি অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব Abul Bashar Khan, managing director, Manikganj builders and properties limited, Dhaka. উক্ত মাহফিলে বয়ান পেশ করবেন হজরত মাওলানা আনোয়ারুল ইসলামী জিহাদি বরগুনা, খতিব, বিলিয়ারি কেন্দ্রীয় জামে মসজিদ, সাভার, ঢাকা। উক্ত মাহফিলে আরো বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি জাকারিয়া মাহমুদ সিদ্দিকী, খতিব, পুনসহি কেন্দ্রীয় জামে মসজিদ, কালীগঞ্জ, গাজীপুর। উক্ত মাহফিলে আরো বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ আনসারী, ইমাম ও খতিব, ইসলামনগর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, শিক্ষক, ইরতা দারুল উলুম মাদ্রাসা। এছাড়াও আরো স্থানীয় ওলামাই কেরামগণ বয়ান পেশ করবেন। অতএব আপনারা সকলেই দলে দলে যোগদান করে দো জাহানের কামিয়াবি হাসিল করুন। যোগ দিন দলে দলে কাশিমপুর আল ইহসান মাদ্রাসার মাহফিলে। যোগ দিন দলে দলে আগামী একত্রিশে অক্টোবর রোজ শুক্রবারের মাহফিলে। মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ রবিন মুশফিক, সাধারণ সম্পাদক, অত্র মাদ্রাসা ও সাবেক সদস্য, মানিকগঞ্জ জেলা যুবদল। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলে পর্দা সহকারে মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। মাহফিলে সার্বিক সহযোগিতায় কাশিমপুর গ্রামবাসী।